মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কিসের আশায় কি গর তুমি বান্দো, কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার সকল, আমার আপনজন সকল, সবাই শুরুতে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে আমার turkey র শেষ দিন ঘোরাঘুরি, আমার হলিডে শেষ হইয়া গেছে। তো এখন সমান জায়গাগুলা আমি আরবারও ঘুরমু আর ভিডিও করলাম আর নিয়ে আইলাম। কিছু কিছু জায়গা ডিফারেন্ট আছে, আর সুইমিং পুলটা আমার সমানই হোটেলের কাছে, আরবারও আমি গেলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, লাইক দিবা, কমেন্ট করবা, তারপর শেয়ার করবা। ধন্যবাদ যারা আমার এত ভালোবাসার সাপোর্ট দিলে। আর দেখতে থাকো, তারপর আমার ফ্লাইট হয়ে যাব, প্লেনে উঠে যাইমু। কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কিসের আশায়, কার লাগিয়া কিসের আশায় কি গর তুমি বান্দো, কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কিসের আশায় কি গর তুমি বান্দো, কার লাগিয়া কিসের আশায়, কার লাগিয়া কিসের আশায় কি গর তুমি বান্দো, কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো। চোখের আড়াল হইলে পরে কেউ রাখে না মনে, শান্তি নাই রে বিবাগী হই যাই যদি বনে। চোখের আড়াল হইলে পরে কেউ রাখে না মনে, শান্তি নাই রে বিবাগী হই যাই যদি বনে, শান্তি নাই রে বিবাগী হই যাই যদি বনে। বলিয়াও আরে কার লাগিয়া এখন তুমি হইলা গোরে বন্ধ, বলিয়াও মরে কার লাগিয়া এখন তুমি হইলা গোরে বন্ধ, কার লাগিয়া কান্দ মন, কার লাগিয়া কান্দ, কার লাগিয়া কিসের আশায়, কার লাগিয়া কিসের আশায় কি গর তুমি বান্দো, কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কান্দো কার লাগিয়া কান্দো। এখন তোমার আশেপাশে নাই আপনজন, সাঙ্গ হইল ববের খেলা সকলে না দেনা। গোপনে গোপনে বাক করিয়া তুমি তাকো সারা জীবন বন্ধ। গোপনে গোপনে বাব করিয়া তুমি তাকো সারা জীবন বন্ধ। কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কিসের আশায়, কার লাগিয়া কিসের আশায় কি ঘর তুমি বান্ধো। কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কিসের আশায়, কার লাগিয়া কিসের আশায় কি ঘর তুমি বান্ধো। কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো, কার লাগিয়া কান্দো মন, কার লাগিয়া কান্দো। ইয়ে যদি সুখ পাও আমাকে কাঁদিয়ে, যদি সুখ পাও আমাকে কাঁদিয়ে, যদি সুখ পাও দাও আরো ব্যথা দিয়ে দাও। মনে রে কয়েক দিন কাঁদবে তুমি, মনে রে কয়েক দিন কাঁদবে তুমি, সেদিন আর আসব না আমি, সেদিন আর ফিরব না আমি। আমাকে কাঁদিয়ে যদি সুখ পাও দাও আরো ব্যথা দিয়ে দাও। মনে রে কয়েক দিন কাঁদবে তুমি, সেদিন আর আসব না আমি, সেদিন আর ফিরব না আমি, সেদিন আর আসব না আমি। তোমাকে ভুলে আমি চলে যাব দূর বহুদূর, তোমাকে ভুলে আমি চলে যাব দূর বহুদূরে।
পাবে না আমায় খুঁজে কোনো দিনও, সারা পৃথিবী ঘুরে। চলে যাব চিরতরে আমি, চলে যাব চিরতরে আমি, পাবে না আমায় আর তুমি। চলে যাব চিরতরে দূর বহু দূরে। আদার লাগে সবই আমার, অভিমান করলে তুমি। আদার লাগে সবই আমার, অভিমান করলে তুমি। চলে যাব চিরতরে আমি, পাবে না আমায় আর তুমি। আমাকে কাঁদিয়ে যদি সুখ পাও, যাওয়ার বেতা দিয়ে দাও। মনে রে কয়েক দিন কাঁদবে তুমি, মনে রে কয়েক দিন কাঁদবে তুমি, সেদিন আর আসব না আমি, সেদিন আর ফিরব না আমি। আমাকে কাঁদিয়ে যদি সুখ পাও। কে দেখেছি জলতে, বৃষ্টিকে দেখেছি ঝরতে, আমি আগুনকে দেখেছি জ্বলতে, বৃষ্টিকে দেখেছি ঝরতে। কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা ভুলতে, আমার ভালোবাসা ভুলতে। আমি আগুনকে দেখেছি জ্বলতে, বৃষ্টিকে দেখেছি ঝরতে। কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা বলতে? আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি ঝরতে। এতটা হৃদয়হীনা হতে পারে কেউ, আমার তো জানা ছিল না। এতটা হৃদয়হীনা হতে পারে কেউ, আমার তো জানা ছিল না।
এতটা হৃদয়হীনা হতে পারে কেউ, আমার তো জানা ছিল না। কখনো আমায় তুমি ভালোবাসনি, করেছ শুধুই চলো না। কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা বলতে? আমি আগুনকে দেখেছি জ্বলতে, বৃষ্টিকে দেখেছি ঝরতে। কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা বলতে? আমি আগুনকে দেখেছি জ্বলতে, বৃষ্টিকে দেখেছি ঝরতে। আমারই চারিপাশে শত চেনা মুখ, তুমি নেই। আমারই চারিপাশে শত চেনা মুখ, তুমি নেই পাশে, জলে পড়ে বুক। আমারই বিরহ ব্যথা বহে চলে, আমারই বিরহ ব্যথা বুঝে না তো কেউ। বুকে বহে যমুনারি ঢেউ, বুকে বহে যমুনারি ঢেউ। কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা বলতে? আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি ঝরতে। কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা বলতে?